যখন ঠান্ডা হাওয়ায় সকাল শুরু হয়, তখন এমন কিছু কাপড় আমাদের জন্য প্রয়োজন, যেটা হবে আরামদায়ক এবং স্টাইলিশ। ঠিক কারখানা থেকে এমন কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলো ভুল করেও মিস করবেন না। আজকে নিয়ে আসছি মেহজাবিন থ্রি পিস। এ কাপড়ের সবথেকে বিশেষত্ব হচ্ছে সম্পূর্ণ 100% কটন, এমনকি প্রিমিয়াম কাজ করা কোয়ালিটির মধ্যে। যারা পাইকারি প্রোডাক্ট নিতে চান, এমনকি সন্ধ্যা পার্টি, বিয়ের অনুষ্ঠান, যে কোনো নাইট পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন এই প্রোডাক্টগুলো আপনারা ইউজ করে। আমরা দিচ্ছি পাইকারি মূল্যে প্রোডাক্ট। এ কাপড়ের প্যান্টের কাপড় এতটাই আরামদায়ক একটা ফেব্রিক্স থাকবে, আপনি সারাদিন ইউজ করলেও কিন্তু প্যান্টের কাপড় সম্পূর্ণ কমফোর্টেবল বোধ করতে পারবেন। দোপাট্টাগুলো থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। আপনি চাইলে এক পিস এক পিস করে ভিন্ন কোয়ালিটি থেকে, ভিন্ন ভিন্ন ডিজাইন থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তার আগে বলে দিচ্ছি, আপনি যদি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে প্রোডাক্টগুলো আপনারা যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো থাকছে সম্পূর্ণ প্রিমিয়াম কটনের মধ্যে, একদম লাক্সারি প্রিমিয়াম কটন। প্রাইসগুলো থাকবে সম্পূর্ণ রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনি ব্যবসার জন্য দ্বিগুণ সেল বৃদ্ধি করতে পারেন। প্রতিটা কাপড়ের ডিজাইন, প্রতিটা কোয়ালিটি আপনার ইউনিক কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনি অবশ্যই এই প্রোডাক্টগুলো আপনার বিজনেসের ক্ষেত্রে রাখতে পারেন। যদি আপনি স্বাবলম্বী হতে চান, আপনার ব্যবসায় দ্বিগুণ সেল বৃদ্ধি করতে চান, এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।